হরে কৃষ্ণ। আজ আমরা জানব আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় ইন্দিরা একাদশী কখন পালিত হবে এবং এই একাদশী চলাকালে কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না তা আমরা জানবো এই ভিডিওতে। অনেক সময় আমরা একাদশী পালন করি, কিন্তু সেই একাদশী সংকল্প বা পালন মন্ত্র তা কি আমরা জানি না। তাই সংকল্পবিহীন একাদশী পালনের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। তাই এই সব জানবো এই ভিডিওর মাধ্যমে। আরো জানবো ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য, যা শোনা প্রয়োজন একাদশী ব্রত থাকাকালীন সময়। তাই সব কিছু জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা সব সময় চেষ্টা করি সনাতন ধর্মের সঠিক সব তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে। তাই Sanatan BDB চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসছে 28শে সেপ্টেম্বর 2024 ইংরেজি 11ই আশ্বিন 1431 বাংলা শনিবার পালিত হবে ইন্দিরা একাদশী ব্রত। একাদশীর আগের দিন যারা আমিষ আহারী তারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রতিদিনের ন্যায় স্নান সেরে ভগবানের পূজা নিবেদন করবেন এবং সংকল্প করবেন একাদশী ব্রত পালনের। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাম নিরাহারঃ স্থিতয়হমপরেয়হনি ভুক্ষামি পুনরিকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার করব, আপনি আমার শরণস্থান হন। একাদশীতে ভগবানের পূজা, ভোগ নিবেদন, গীতা পাঠ, ভাগবত পাঠ বা আলোচনা শ্রবণ করা প্রয়োজন। একাদশীতে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা প্রয়োজন। একাদশীতে নির্জলা উপবাস থাকতে পারলে ভালো, না পারলে কেবল জল পান একাদশী ব্রত পালন করা যায়। তাও না পারলে ফল, দুধ, প্রসাদ গ্রহণ করা যাবে, কিংবা পেঁপে, আলু, কাঁচা কলা ঘি দিয়ে রান্না করে ভোজন করা যাবে, বাদাম খাওয়া যাবে, কিন্তু কোনো রবি শস্য খাওয়া যাবে না একাদশী ব্রতে। হরিভক্তি বিলাস উল্লেখ আছে, ব্রত উপবাস দিনে কেউ যদি বারে বারে জল পান করে অথবা পান, তামাক, মদ্যপান করে অথবা দিনে নিদ্রা যায়, তাদের ব্রত উপবাসের ফল নষ্ট হয়ে যায়। তাই একাদশীর উপবাস সার্থক হয় তখনই যখন শ্রীহরির নাম জপ, শ্রীহরির কথা চিন্তন, শ্রীহরির কথা শ্রবণ ও কীর্তনাদিতে দিন অতিবাহিত হয়, তখনই একাদশীর উপবাস সার্থক হয়।
এখন আমরা শুনব আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দ্র নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নযোনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মহেশমতী নগরে ইন্দ্রাসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজ্যসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য ও অর্ঘ্য দিয়ে ষোড়শোপচারের পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। তখন দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যম রাজাদের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছে আমি এখন তা আপনাকে বলছি। তখন তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতী ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থন হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দ্রাব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দ্রাব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। তখন দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরের দিন একাদশীতে প্রাত কৃত্যাদি সম্পাদন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরির এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। মুনিবর রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্রাবতের অনুষ্ঠান পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দ্র একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। এই হল ইন্দ্র একাদশীর ব্রত মাহাত্ম্য। এই ব্রত মাহাত্ম্য ব্রত পালনের সময় অবশ্যই শুনবেন এবং রাত্রি জাগরণ করবেন হরিবাসরে। পরের দিন সকালে সঠিক সময়ের মধ্যে অবশ্যই একাদশী ব্রত পালন করতে হয়। ইন্দ্র একাদশী ব্রত পালনের সময় হচ্ছে এর পরের দিন, অর্থাৎ 29শে সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় সকাল 5টা 56 মিনিট থেকে 9টা 42 মিনিটের মধ্যে।
আসামের সময় হচ্ছে সকাল 5টা 14 মিনিট থেকে 9টা 13 মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গের সময় হচ্ছে সকাল 5টা 29 মিনিট থেকে 9টা 27 মিনিটের মধ্যে। ত্রিপুরা সময় হচ্ছে সকাল 5টা 15 মিনিট থেকে 9টা 15 মিনিটের মধ্যে। দুবাইয়ের পালনের সময় হচ্ছে সকাল 6টা 13 মিনিট থেকে 10টা 10 মিনিটের মধ্যে। বাহরাইনের পালনের সময় হচ্ছে সকাল 5টা 29 মিনিট থেকে 9টা 30 মিনিটের মধ্যে। কুয়েতের পালনের সময় হচ্ছে সকাল 5টা 40 মিনিট থেকে 9টা 38 মিনিটের মধ্যে। কাতারে ব্রত পালনের সময় হচ্ছে সকাল 5টা 25 মিনিট থেকে 9টা 24 মিনিটের মধ্যে। ওমানে ব্রত পালনের সময় হচ্ছে সকাল 5টা 56 মিনিট থেকে 9টা 56 মিনিটের মধ্যে। সৌদিতে ব্রত পালনের সময় হচ্ছে সকাল 5টা 44 মিনিট থেকে 9টা 43 মিনিটের মধ্যে। একাদশী ব্রতের পালনের সময়, এই সময়ের মধ্যে আপনাদের ব্রত পালন করবেন, কারণ পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রত পালন না করলে ওই ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। অবশ্যই ভগবানের প্রসাদ নিয়ে পালন করতে হবে এই পারণ মন্ত্র পাঠ করার পর। একাদশীর পারণ মন্ত্র।
একাদশ্যাম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব।
অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। 8 থেকে 80 সবার জন্য একাদশী। আসুন সবাই মিলে একাদশী ব্রত পালন করি এবং অন্যজনকে একাদশী পালনে উৎসাহিত করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সনাতন ধর্মের প্রচার করুন। ধন্যবাদ।